আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার এবং অগণিত দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ তাআলা আজকেও পাঠ করব। আজকের যে সাবটাইটেল বা সাবটপিক সেটা হচ্ছে তাইফবাসীর আচরণ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ গমন করেন তখন তিনি প্রথমে সাকিফ নেতা ও দায়িত্বশীল ব্যক্তিদের সঙ্গে সাক্ষাতের জন্য যান এবং তাদের কাছে দ্বীনে হক দাওয়াত দেন, কিন্তু তিনি এর খুবই কড়া এবং খারাপ জবাব পান। অর্থাৎ একটা জায়গায় যখন যান আপনি কোনো একটা উদ্দেশ্যে, তখন ওইখানে যদি একটা আপনি দাওয়াত দিতে চান বা ধর্মের কাজ করতে চান, দ্বীনের কাজ করতে চান, তাহলে তো আপনি ওইভাবেই যাবেন, ঠিক আছে? মানে মানুষ ধরে ধরেই যাবেন। এই যে প্রথমে উনি নেতার কাছে গেলেন এবং দায়িত্বশীল ব্যক্তিদের কাছে গেলেন, কিন্তু উনাদের কাছেই হচ্ছে খারাপ একটা এক্সপেরিয়েন্স হয়েছে, সো বাকিদের কাছে আর কি হবে। তারা তাকে ঠাট্টা বিদ্রুপ করলো এবং শহরের উচ্ছৃঙ্খল বখাটে যুবক ও কৃতদাসদের তার পেছনে লেলিয়ে দিল, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে লেলিয়ে দিল। এরা তাকে গালি দিত, হইচই করত এবং তার দিকে পাথর ছুঁড়ে মারত। এরূপ কষ্টকর এবং অসহায় অবস্থায় তিনি আশ্রয় নেবার জন্যে খেজুর বাগানে তাশরিফ করেন। মানে এখানে অনেকগুলা অত্যাচারের বিবরণ দেওয়া আছে যে দেখলে গালি দিত, হইচই করত, পাথর ছুঁড়ে মারত। তো যখন এগুলা করতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায়, খুবই অসহায় এবং কষ্টকর অবস্থা, তিনি আশ্রয় নেওয়ার জন্য আসলে খেজুর বাগানে যান। তায়েফে তাকে যতটা কষ্ট যন্ত্রণা দেওয়া হয়েছিল, মক্কার কষ্টের তুলনায় তা ছিল অনেক বেশি। মক্কায় আসলে ওরকম কষ্ট দেওয়া হয় না। আবার মক্কার একটা ব্যাপার হচ্ছে যে অনেকেই তো পরিচিত ছিল, চিনত, আবু তালিবের হচ্ছে ভাতিজা, ওই হিসাবেও কিছু কেয়ার করতো, বা অ্যাটলিস্ট মক্কার মানুষ এদের চেয়ে ভালো ছিল, ঠিক আছে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ মানে গমন পথের দুপাশে লোক দাঁড় করিয়ে দিল। তিনি চলার জন্য পা তুলতেই দুদিক থেকে পাথর ছোড়া হতো। শেষ পর্যন্ত তার পা রক্তাক্ত ক্ষত বিক্ষত হয়ে যায়। মানে যখনই উনি হাঁটার জন্য প্রস্তুত হতেন, দুপাশে মানুষ দাঁড় করানো থাকতো, দেন পা তুললেই হচ্ছে পায়ে পাথর ছোড়া হতো আর কি, দেন পা হচ্ছে রক্তাক্ত এবং ক্ষত বিক্ষত হয়ে যায়।
সে সময় তার মুখ থেকে <clears throat> স্বতঃস্ফূর্ত ও হৃদয়ের নিংড়ানো দোয়া বেরিয়ে আসে এবং তিনি আল্লাহ তাআলার নিকট নিজের দুর্বলতা, নিঃসম্বলতা ও মানুষের চোখে নিকৃষ্টতার ফরিয়াদ জানান এবং আল্লাহ তাআলার কাছে সহায়তা চান এবং নিম্নোক্ত ভাষায় তিনি আল্লাহকে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটা এখন পড়ছি। আল্লাহ, তোমার কাছে আমি ফরিয়াদ জানাই আমার দুর্বলতার, আমার নিঃসম্বলতার ও মানুষের কাছে আমার নিকৃষ্টতার। তুমি রহমকারীদের মধ্যে সর্বাধিক রহম করনেওয়ালা, অসহায় ও দুর্বলদের প্রভু তো তুমি, আর আমার প্রতিপালক রব তুমি। তুমি কার হাতে সোপর্দ করেছ আমাকে? অনাত্মীয় রুক্ষ চেহারাওয়ালাদের কাছে অথবা এমন দুশ্মনদের কাছে ঠেলে দিচ্ছ আমাকে যারা আমার কাজকর্মে আমার উপর কাবু পেয়ে যেতে পারে তার কাছে। তুমি যদি আমার উপর অসন্তুষ্ট না হয়ে থাকো তবে এরও কোনো পরোয়া আমি করি না। ল্যাঙ্গুয়েজ দেখেন, ভাষা দেখেন, মানে এটা অনেক আছে যে দেখেন, মানে কঠিন কিছু হলে তো সালাফরা সময় থেকে বা ভালো মুসলিম, বেটার মুসলিম যারা, তারা চিন্তা করেন যে এটা যদি আল্লাহর পক্ষ থেকে আযাব না হয়, আল্লাহর পক্ষ থেকে যদি শাস্তি না হয়, তাহলে হইতে থাক, পরীক্ষা হলে হতে থাক, ঠিক আছে। কারণ খারাপ কিছু হচ্ছে মানে কি আযাবও হতে পারে কিংবা পরীক্ষাও হতে পারে। তো এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে এটা যদি মানে অসন্তুষ্ট না হয়ে থাকেন আমার উপর, তাহলে আমি এগুলা পরোয়া করি না। ওকে। তবে তোমার পক্ষ হতে নিরাপত্তা ও আফিয়াতই আমার জন্য অধিক প্রশস্ত। ইয়া আল্লাহ, আমি তোমার সত্তার নূর তথা আলোকরশ্মির আশ্রয় প্রার্থনা করছি, যা দিয়ে সমগ্র আধার আলোময় হয়ে যায় এবং দিন ও দুনিয়ার সকল কাজ সহি শুদ্ধ হয়ে যায়। তোমার ক্রোধ আমার উপর আপতিত হোক অথবা তোমার অসন্তুষ্টি আমার উপর আপতিত হোক, সব অবস্থাতেই তোমার রেজামন্দি ও সন্তুষ্টি আমার কাম্য। নেক কাজ করার কিংবা অন্যায় ও পাপ থেকে বেঁচে থাকার শক্তি আমি তোমার কাছেই পেয়ে থাকি। মানে অসম্ভব সুন্দর একটা দোয়া তিনি করলেন, অসম্ভব সুন্দর, মানে ভাষায় অপ্রকাশ্য। মানে এখানে যে একটা শব্দ চয়ন, হ্যাঁ, উনি কখনোই কিন্তু বলেন নাই যে আল্লাহ তুমি তাদের দেখে নিও, আল্লাহ তুমি তাদের বিচার করো, এরকম কোনো কথাই তিনি বলেননি। কারণ তিনি একবার বললেই কিন্তু বা চিন্তা করলেও কিন্তু হয়ে যেত, এটা ঘটে যেত, কিন্তু তিনি সেটা করেননি।
এ সময় আল্লাহ তাআলা পাহাড়সমূহের ফেরেশতাকে তার নিকট পাঠান এবং তিনি তার কাছে তায়েফে দুটো পাহাড়ের মাঝে অবস্থিত যে সে দুটোকে একত্রে মিলিয়ে দিয়ে তায়েফবাসীকে পিষে মেরে ফেলার অনুমতি প্রার্থনা করেন। আল্লাহ তাআলা পাঠালেন ফেরেশতাকে, জিজ্ঞেস করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মানে অনুমতি নিলেন যে আপনি অনুমতি দিন, দুইটা পাহাড় যে আছে পাশাপাশি দুইটাকে একসাথে লাগিয়ে দিই, পিষে ফেলি ওই তায়েফবাসীকে, আপনি শুধু অনুমতি দেন, আপনার অনুমতি চাচ্ছি। কিন্তু তিনি অনুমতি দিতে অস্বীকার করেন এবং বলেন, আমি আশা করি তাদের বংশধরদের মধ্যে এমন লোক জন্ম নেবে যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না। দেখেন এখানে হচ্ছে যে গুরুত্বপূর্ণ বিষয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মানে তখনকার কথা চিন্তা করছেন না ওইরকম, তিনি হচ্ছে আরও সুদূর প্রসারী চিন্তা করছেন, আরও ভবিষ্যতের কথা চিন্তা করছেন। ওদেরকে আমরা এখন মেরে ফেললাম, ওরা সন্তান জন্ম দিতে পারবে না, কিন্তু ওদের জন্মদানকারী সন্তানের মধ্যে এমন কেউ তো থাকতে পারে যে আল্লাহর ইবাদত করবে, যে পরবর্তীকালে বুঝবে যে তারা ভুল পথে আছে, সে ঠিক পথে আসবে, এরকম তো কেউ হতে পারে, থাকতে পারে না। এটাই তিনি বললেন। যখন উতবা ইবনে রবিয়া এবং সায়াবা ইবনে রবিয়ার মন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কষ্টের অবস্থা দিয়ে কিছুটা কোমল হলো এবং তাদের মানবতার শিরায় কিছুটা কাঁপন সৃষ্টি হলো, তখন তারা উভয়েই আদ্দাস নামক তাদের এক খ্রিস্টান ক্রীতদাসকে ডেকে পাঠালো। তারা বলল, লও এইসব আঙ্গুরের গুচ্ছ একটি রশিতে করে ওই লোকটির কাছে নিয়ে যাও এবং তাকে খেতে বলো। আদ্দাস নির্দেশ মাফিক হুকুম তামিল করলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আলাপ আলোচনার পর এবং মহানুভব চরিত্র দেখে মুসলমান হয়ে গেল। ঠিক আছে, খেজুর দিতে এসে মুসলমান হয়ে গেছে। খেজুর না আঙ্গুর কি ছিল? হ্যাঁ আঙ্গুর, আঙ্গুর দিতে এসে মুসলমান হয়ে গেছে। ওনার আচরণ, ওনার ভদ্রতা, নম্রতা, চরিত্র দেখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে মক্কায় ফিরে এলেন। তার সম্প্রদায় তখনও তার বিরোধিতা, শত্রুতা এবং ঠাট্টা বিদ্রুপ করতেও যন্ত্রণা দিতে ছিল তেমনই জোর তৎপর। এখানে আসলে এটা তখন এত বেশি লাগার কথা না, কারণ এর চেয়ে কষ্ট উনি পেয়ে আসছেন, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, তারপরে তিনি এখানে আসলে আসছেন। মানে খুব ফাস্ট পড়ে ফেলেছি, কিন্তু আসলে তায়েফবাসীদের দ্বারা নির্যাতনের ইতিহাসটা আরও বড়, এখানে হয়তো পুরোটা তুলে ধরা হয়নি, ঠিক আছে, এবং এক্সপ্লেন হয়তো করা হয়নি সেরকম, কিন্তু আসলে কাহিনীটা আরও বড়। যাই হোক, আজকে এই পর্যন্ত। ইনশাআল্লাহ তাআলা যদি বেঁচে থাকি কালকে মিরাজের ঘটনা পড়ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, আল্লাহ যেন আমাকে কবুল করেন, গ্রহণ করেন, এবং যারা মারা গেছে সবার জন্য দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের কবর আযাব মাফ করেন এবং তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।